ইয়াকিন, কখনোই নয়। লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা চাক্ষুষ, যদি তোমরা পুরোপুরি ইয়াকিন বিশ্বাসের ইলমের মতো তোমরা যদি জানতে পারতে, আল্লাহ বলছেন লাতারাউন্নাল জাহিম, অচিরেই তোমরা জাহান্নাম দেখবে। লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। একটা হলো জাহান্নামের কথা শোনাম, জাহান্নামের আলোচনা শোনা, জাহান্নামের আলোচনা শোনার মাধ্যমে তোমার দিলে জাহান্নামের ভয় ঢুকতে পারেন, কিন্তু তুমি অচিরেই জাহান্নাম চাক্ষুষ দেখবে, নিজের চোখে তুমি জাহান্নাম দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন বুঝতে পারবে সম্পদের প্রাচুর্যের প্রতিযোগিতা, আধিক্যের প্রতিযোগিতা তোমাকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ বলেন শুধু এটাই নয়, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অতঃপর অবশ্যই অবশ্যই তোমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত রাজি সম্পর্কে প্রশ্ন করবেন, নিয়ামত রাজি সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও ভাই নিয়ামত রাজি কি? আপনি পেটের খিদায় এই দুনিয়াতে চটফট করেন, এরপরে যে আপনি পানি পান করেন, এরপরে যে আপনি খেজুর খান, ওই খেজুরটাও আল্লাহর নিয়ামত, পানিটাও আল্লাহর নিয়ামত। পানি সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আয়াত মানুষকে বুড়া করে দেওয়ার মতন, মানুষকে বুড়া বানায় ফেলবে। যদি মানুষ চিন্তা করে আল্লাহ পাক এই পৃথিবীর মানব জাতিকে কি পরিমাণ নিয়ামত দিয়েছেন, আল্লাহ পাক জানায় দিয়েছেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ বলেন যদি তোমরা আল্লাহর দেওয়া নিয়ামতকে গণনা করো কখনোই শেষ করতে পারবে না, কোনোভাবেই শেষ করতে পারবে না। এই পরিমাণ নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। ও ভাই, কি নিয়ামত আল্লাহ আপনাকে দিলেন? যা দিয়েছেন সবগুলোই নিয়ামত। উলামায়ে কেরাম লিখেন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শারীরিক নিয়ামত দান করেছেন, আত্মিক নিয়ামত দান করেছেন, দুনিয়াবি নিয়ামত দান করেছেন, আখিরাতের নিয়ামত দান করেছেন। আপনি দুনিয়াতে অবসর সময়, এই যে অবসর সময়, আপনি অবসর সময় যে অতিবাহিত করেন, এই অবসর সময়টা আপনার জন্য নিয়ামত, আপনার জন্য সুস্থতাটাও আল্লাহর দেওয়া নিয়ামত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, দুইটি নিয়ামত এমন আছে যে দুইটি নিয়ামতের ব্যাপারে মানুষ দুঃখের মধ্যে পড়ে যায়, মানুষ ঠকে যায়। আল্লাহর নবী বলেন, এই দুইটি নিয়ামতের একটা নিয়ামত হলো আস-সিহা, আল্লাহ তাআলা আপনাকে যে সুস্থতা দান করেছেন, ওই সুস্থতাটা আপনার জন্য নিয়ামত। আল ফারাগ, আল্লাহ আপনাকে যে অবসর সময় দান করেছেন, এই অবসর সময়টা আপনার জন্য নিয়ামত। বুখারী শরীফের, মুসলিম শরীফের riwayat, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম একদিন রাতে ঘর থেকে বের হইলেন। আল্লাহর নবী দেখেন ফাইদা বি আবি বকরিন ওয়া উমর, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দেখেন সামনে আবু বকর আছেন, সামনে উমর আছেন। আল্লাহর নবী বলেন, আবু বকর উমর, মা আখরাজাকুমা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে আবু বকর উমর, মা আখরাজাকুমা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গভীর রজনীতে তোমাদেরকে কোন জিনিস রাস্তায় বের করলাম? আবু বকর আর উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল জু ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমাদের খিদা লেগেছে, আমাদের ক্ষুধা লেগেছে, ওগো নবীজি আমাদের পেটে ভুক লেগেছে আমাদের বাসায়, এই জন্য আমরা বের হয়েছি। ও ভাই আবু বকর সিদ্দিক, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন সুফার মধ্যে ছিলেন, খেদমত করতেন, সুফার শাগরিদদের খেদমত করতেন। আবু বকর সিদ্দিক এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে ভুক, আমাদেরকে ক্ষুধা এই জায়গায় বের করেছে, এই গভীর রজনীতে আমাদেরকে এখান পর্যন্ত নিয়ে এসেছে। আল্লাহ রাসূল বলেন, আমিও ক্ষুধার যন্ত্রণায় বের হয়েছি। জোরে বলেন, আর জোরে, আপনাদেরও ক্ষুধা লাগছে মনে হয়, একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি দেখেন দু জাহানের সর্দার ক্ষুধার কারণে বের হয়েছেন, আবু বকর উমর ক্ষুধার কারণে বের হয়েছেন। এবার চিন্তা করলেন তো যাবেন কোথায়? এখন বলেন চলো সামনে চলি, দেখি না আল্লাহ ব্যবস্থা করেন কিনা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন গেলেন এক আনসারীর ঘরে। আনসারীর ঘরে যাওয়ার পরে দেখেন এই ঘরে শুধু মহিলা আছেন। জিজ্ঞাসা করলেন ঘরের সাহেব কোথায়? বলে গেছেন মিঠা পানির ব্যবস্থা করার জন্য। বলছেন আলহামদুলিল্লাহ, ব্যবস্থা যেহেতু করতে গেছেন তো আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। উনি আসছেন, আসার পরে বলেন আমরা আপনার ঘরে মেহমান, রাসূল বলেন আমরা আপনার ঘরে মেহমান হতে চাই। উনি বলেন আলহামদুলিল্লাহ, এত বড় মেহমান কার ভাগ্যে জোটে? আল্লাহ রসুল মেহমান, আবু বকর মেহমান, উমর মেহমান, এত দামি মেহমান দুনিয়ার আর কেউ কি পায়? এত দামি মেহমান আমি পেয়েছি। এখন উনিও আসলেন, মিঠা পানি পান করানো হইল, খেজুরও খাওয়ানো হইল। রসুল খাইলেন, মিঠা পানি পান করলেন, খেজুর খাইলেন। অতঃপর ওনারা একটা বকরি জবাই করতে চাইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, দেখো যেই বকরি বাচ্চা দিবে এমন কোন বকরি জবাই করিও না, অন্য কোন বকরি জবাই করো। বকরি জবাই করা হইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির গোশত থেকে ভক্ষণ করলেন, খাইলেন। অতঃপর বললেন, আবু বকর, ওমর, আল্লাহ পরওয়ারদিগারে আলম এই যে নিয়ামত, ওই নিয়ামত সম্পর্কেও আল্লাহ মানুষকে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করবে। জোরে বলেন। এক হাদিস তিরমিজি শরীফের riwayতের মধ্যে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো দুই কালো জিনিস, আল আসওয়াদান, একদিকে পানি আরেকদিকে খেজুর, বাস খেজুরের পানি ওই তো। রাসূল বলছেন খেজুর পানি সম্পর্কেও আল্লাহ প্রশ্ন করবেন। সুবহানাল্লাহ বলেন, খেজুর পানি সম্পর্কেও আল্লাহ পাক প্রশ্ন করবেন, এই নিয়ামত সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন, আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ এই কথাটাই বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইদিন আনিন নাঈম। তাহলে সূরাতুত তাকাসুরের সারমর্ম কি? সম্পদের আধিক্যের প্রতিযোগিতা যেন আমাদেরকে আখিরাত না ভুলিয়ে দেয়। আমাদের আখিরাত একটা আছে না নাই? জোরে বলেন। নিজের জন্য কিছু তো করেন, নিজের জন্য তো কিছু করেন। আমি আমাকে বলছি, আমি তো আমার জন্য কিছু করা দরকার। আরে আখিরাতে তো আমাকেও যেতে হবে, কবরে আমাকেও যেতে হবে, আল্লাহর সাথে মোলাকাত করতে হবে, ফেরেশতাদের সাথে মোলাকাত হবে। কত মানুষ তো ভাগ্যবান থাকবে ওই দিন, কিয়ামতের দিন। আল্লাহ রসুল প্রায় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমাকে সহজ হিসাব করেন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব বলতে কি? রাসূল বলেন, সহজ হিসাব বলতে আমলনামা পেশ করা হবে আর আল্লাহ দেখবেন, কোনো জিজ্ঞাসাবাদ করবেন না, দেখে দেখে বলবেন যাও জান্নাতে চলে যাও। এটা হলো আরজ। মেরে মোহতরম হাজিরিন, মেহমান আসছেন, বয়ান করবেন। আজকের মতো এখানেই শেষ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হযরত মাওলানা লোকমান সাদি সাহেব দামাত বারাকাতুহুম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইনশাআল্লাহ। নাজিবুত তরফাইন, দোনো দিকে খানদানি মানুষ। আল্লাহ তাআলা ইলমে, আমলে, হায়াতে, রিজিকে বারাকা দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।